শীতের সকালে দুধ চিতই পিঠা। শীতের দিনে না নানান ধরনের পিঠার আয়োজন চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগে শেয়ার করব দুধ চিতই পিঠার রেসিপি। তো চলেন ব্লগটা স্টার্ট করি। আমি বাজার থেকে পিঠা কিনে নিয়ে এসেছি। ঢাকা শহরে এই পিঠাগুলো সচরাচর কারো বাসায় কিন্তু বানানো হয় না, আর বাহিরে কিন্তু প্রচুর পরিমাণে পিঠাগুলো বিক্রি করে। তো আমার যেই কয়টা দরকার সেই কয়টা পিঠা কিনে নিয়ে এসেছি। এই পিঠাগুলো না গরুর মাংস, হাঁসের মাংস কিংবা নানান ধরনের ভর্তার সাথে অনেক মজা লাগে, তাই না? তো আমি একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো পানি, সাদা এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। সেই সাথে খেজুরের গুড়ের দুইটা চাকি দিয়েছি। মানে আমার যতটুকু পরিমাণে চাই, যেটা যে কয়টা পিঠা আছে বা ওই কয়টা পিঠার জন্য কতটুকু মিষ্টি চাই, সব কিছু পরিমাণ মতো নিয়ে নিলাম। আর এই যে দেখেন, এই যে খেজুরের গুড়ের চাকিগুলো নাড়তে নাড়তে এক পর্যায়ে একদম গলে গিয়েছে। আর কি সুন্দর যে একটা স্মেল আসছিল খেজুরের গুড়ের, আমার কাছে না এই স্মেলটা খুব ভালো লাগে। আমি এখানে লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি এক কেজি মতো, মানে যতটুকু আমার দরকার ততটুকুই নিয়েছি। এটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এই যে খেজুরের গুড়টা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার যেটা করব, ওই লিকুইড মিল্কটা খুব ভালোভাবে জাল করে নেব। যখন দু একটা বলক চলে আসবে, চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে জাল করে নেব। আর এদিক দিয়ে খেজুরের গুড়টাও কিন্তু একটু ঠান্ডা হয়েছে, মানে আঙুল চুবান যায় এরকম। তো এখন আমি দিয়ে দিচ্ছি পিঠাগুলো। এই পিঠাগুলো এই পর্যায়ে দিতে হবে, এর আগে দিলে কিন্তু একদম চাউ খিচুড়ি হয়ে যাবে, তখন আর খেতে একদমই ভালো লাগবে না। তো যাই হোক, আমি একটু নেড়ে চেড়ে তারপরে লিকুইড মিল্কটা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতেছিলাম। আর ঠান্ডা হয়ে গেলে সবটুকু লিকুইড মিল্ক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর এটা যদি গরম থাকা অবস্থায় দেন তাহলে কিন্তু এই মিল্কটা একদমই ফেটে যায়। তো যাই হোক, আমি সবটুকু দিয়ে দিলাম। এখানে এক কেজি পরিমাণ লিকুইড মিল্ক ছিল। আর পিঠার পরিমাণ বা খেজুরের গুড়ের পরিমাণ সেটা তো হয়তো আপনারা দেখতেই পেরেছেন। আর নারকেলটা আমি এখানে স্কিপ করছি, আমার কাছে নারকেলটা দিলে একদম ভেসে ভেসে থাকে, ব্যাপারটা ভালো লাগে না। যার পছন্দ সে চাইলে দিতে পারেন। তো এবার নেড়ে চেড়ে সারা রাতের জন্য ওয়েট করব। সকালবেলা যেটা করছি, আমি একটু পিঠাগুলো দেখাচ্ছি। এক একটা পিঠা এর রস খেয়ে একদম ফুলের টইটুম্বর হয়ে আছে, দেখেই বুঝতে পারতেছেন। আর এতটাই ভাল লাগতেছে দেখে আমার কাছে, মানে খেতেও কিন্তু দারুণ লাগছে। খেজুরের গুড়ের যে স্মেল, এটা তো অনেক বেশি ভালো লাগে, তাই না? আর দুধ চিতই পিঠা সেটা তো সবার পছন্দ। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে পাটিসাপটা পিঠা আর হচ্ছে দুধ চিতই পিঠা। শীত আসলে এই দুইটা পিঠা অবশ্যই আমি খাবো, কারণ এই দুইটা পিঠা আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে কোন কোন পিঠাগুলো ভালো লাগে বা কোন কোন পিঠা আপনারা বানিয়ে খেয়ে ফেলছেন, চাইলে কমেন্ট করে আমার সাথে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।